আসসালামু আলাইকুম, আমি হিমেল রহমান। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, ইতালি দীর্ঘদিন যাবৎ ওয়ার্ক ভিসার জন্য আপনারা অপেক্ষা করতেছেন, যারা হচ্ছে অ্যাপয়েন্টমেন্টের জন্য অপেক্ষা করতেছেন, তাদের সম্পূর্ণ সমস্যার একটাই সমাধান, যেটা আমি জানি এবং বুঝতেছি, এই জন্য হচ্ছে আজকের ভিডিওটা করা। আমি হচ্ছে আপনাদের একটা প্যাক আইডি মেনশন করে দিব। আপনাদের হচ্ছে আজকে আপনার মাধ্যমের সাথে কথা বলবেন এবং হচ্ছে মাধ্যমকে বলবেন যে আপনাদের এই প্যাক আইডিতে আপনাদের পার্সোনাল ইনফরমেশন এবং হচ্ছে আপনাদের যে ল অনুযায়ী, মানে ইতালির যে অধিবাসনের যে একটা ল থাকে, এই ল অনুযায়ী যে আপনাদের ইতালিতে আনার জন্য যে নিয়মগুলা মেনে আপনাদের নিতে হবে, এগুলা মেনশন করে এবং আপনার মাধ্যম আপনাকে এই সকল নিয়ম মেনে এবং আপনাদের হচ্ছে আপনাদের একজন প্যাসেঞ্জার হিসাবে বাংলাদেশ থেকে একটা কর্মী নিয়োগ করতে চায়, এটা মেনশন করে হচ্ছে ইতালিতে আপনাদের মানে ওই প্যাক আইডিতে একটা প্যাক করতে হবে, তাহলে হচ্ছে আপনাদের ভিসাটা পাবেন। এখন আমি যেটা দেখছি, আমার হচ্ছে এক ভাই, আমার নিজের ছোট ভাই এবং হচ্ছে আমার একটা বড় ভাই আছে, আরো দুই তিনজন আছে, তাদেরকে হচ্ছে আমি ইনফর্ম করছিলাম যে আপনারা যদি হচ্ছে আপনাদের এই মুহূর্তে যারা অ্যাপয়েন্টমেন্টের জন্য অপেক্ষা করতেছেন অথবা যারা হচ্ছে ভিসার জন্য অপেক্ষা করতেছেন, আপনারা সবাই জানেন যে হচ্ছে ইতালিতে দীর্ঘদিন যাবৎ ওয়ার্ক ভিসার ক্ষেত্রে একটা জটিলতা ছিল, যেটা আর এখন আর নাই। এখন আমরা চারিদিক থেকে ভিসার খবর শুনতেছি এবং রিজেক্টের খবর শুনতেছি। আমরা সবাই তো জানি যে হচ্ছে রিজেক্ট তো হবেই, এটা তো হবেই, এটা স্বাভাবিক। এখন আমার কথা হচ্ছে রিজেক্ট হোক ভিসা হোক ডাজন্ট ম্যাটার, আপনার আপনার রাইটস আছে, আপনি আপনার রাইটস আছে যে আপনি ইতালিতে যাবেন নাকি ইউরোপের যে কোনো কান্ট্রিতে যাবেন, এটা আপনার রাইটস আছে, বা অথবা আপনি মিডল ইস্টে যান। একটাই উদ্দেশ্য আমাদের ভালো থাকা। আপনারা এখন মানসিকভাবে সুস্থ না, এটা আমিও জানি, আপনারা নিজেও জানেন। এই মুহূর্তে আপনাদের ধৈর্য ধরা ছাড়া আর কোনো ওয়ে নাই। আপনাদের উচিত হচ্ছে কিভাবে আপনাদের ভিসাটা অতি দ্রুত পাওয়া সম্ভব। আমার যে ভাইগুলো আছে, যে কাছের যে ভাইগুলো আছে, তারা সবাই হচ্ছে এই প্রসেসে এই প্রসেসে হচ্ছে আগানোর কারণে ওরা অতি দ্রুত ভিসার জন্য কল পাইছে এবং এবং অনেকে আছে যারা হচ্ছে অ্যাপয়েন্টমেন্টের জন্য কল পাইছে। তা আমার কথা হচ্ছে, আমি আপনাদের হচ্ছে এখন আমি হচ্ছে র ইনফরমেশন গুলা দেওয়ার জন্য একদমই ইচ্ছুক না, কারণ মানসিকভাবে আমি স্টেবল না। কারণ এইখানে যেটা দেখলাম যে আমি তো কোনো ব্লগার ছিলাম না, আমি একটা অ্যাডমিন ছিলাম ইটাল বাংলা আপডেটে। আমার বড় ভাই হচ্ছে তানভীর ভাই, তানভীর ভাই আমি দুজনে আমরা হচ্ছে আপনাদের টোটাল ফ্লুসির ব্যাপারটা হচ্ছে হ্যান্ডেল করতাম এবং আপনাদের ইনফরমেশন দিতাম। তো এইখানে হচ্ছে আপনাদের এখন একটা কাজ আছে, যেটা হচ্ছে আপনারা যদি ভিসা পেতে চান আপনাদের অবশ্যই এই কাজটা করতে হবে যে মালিক হচ্ছে আমি যে প্যাক আইডিটা মেনশন করব এখানে হচ্ছে মেল করবে। আর ফরম্যাটটা হচ্ছে এটা যে আপনার মালিক ওখানে মেনশন করে দিবে যে আপনার ইতালির অধিবেশনের ক্ষেত্রে আপনারা যে ল আছে, যে নিয়ম আছে, যে শৃঙ্খলা আছে, আমি সহজ করে বলতেছি, এই শৃঙ্খলা মেনে আপনার মালিক ভ্যাট, ট্যাক্স, অন্যান্য যত ডকুমেন্ট আছে এগুলো সম্পূর্ণ ফুলফিল করে একটা নুল্লাস্তা উঠাইছে এবং উনি হচ্ছে আপনাকে বাংলাদেশ থেকে একটা কর্মী হিসাবে নিয়োগ করতে চায়। এখন যেহেতু আগে আমাদের ভিসা জটিলতা ছিল, দীর্ঘদিন যাবত একটা কূটনৈতিক সমস্যা ছিল, এগুলোর সমাধান হয়ে গেছে। ইটালির গভর্নমেন্ট হচ্ছে আপনাদের বলতেছে যে আপনাদের সবার ভিসা দিয়ে দিবে যদি আপনাদের কাগজপত্র ঠিক থাকে। এখন কাগজপত্র ঠিক থাকাটাই হচ্ছে একটাই বয়ে যে আপনার ভিসাটা পাওয়া। এখন আপনার মাধ্যমেই পারে আপনাকে ইটালিতে নেওয়ার জন্য, মানে সম্পূর্ণ ব্যবস্থা করতে পারে। এখন আপনার মাধ্যম যদি আপনাকে একটা জাল বা ফলস একটা রিসিভতা বা একটা ধরেন হচ্ছে আপনাকে একটা নুল্লাস্তে দিয়ে দেয়, এখানে তো আপনার কোনো হাত নেই ভাই। এখন আপনারা যারা বিভিন্ন গ্রুপে আছেন, গ্রুপ থেকে আপনারা ভিডিও কালেক্ট করতেছেন, ভিসার খবর নিতেছেন, রিজেক্টের কথা শুনে না মানসিকভাবে অশান্তিতে আছেন, আমার কথা হচ্ছে পা চাটার দিন শেষ। মাধ্যমে পা চাটতেন, এখন আর পা চাটতে হবে না। আপনারা নিজেরা স্বাবলম্বী হন, আপনারা বুঝেন, জানেন, তারপর হচ্ছে আপনারা ডিসিশন নেন। মাধ্যম আপনার টাকা খেয়ে বসে থাকবে এবং উনি রিল্যাক্সে ঘুমাবে এবং আপনার কোনো খোঁজ খবর নেবে না। আপনি হচ্ছে বিভিন্ন গ্রুপ থেকে ইনফরমেশন কালেক্ট করবেন, ব্লগার যারা আছে তাদের কাছ থেকে ইনফরমেশন কালেক্ট করবেন, এটার তো কোনো রাইটস নাই, কোনো রাইটস নাই। কারণ আপনি টাকা দিয়ে যাচ্ছেন ভাই, আপনারা মাগনা নিতেছে না, এমন না যে ফ্রিতে নিতেছে। তা আপনাদের হচ্ছে প্রেশারাইজ করতেই হবে, আপনাদের জাস্টিফাই করতেই হবে, আপনাদের নিজের রাইটস আছে জাস্টিফাই করার, কারণ আপনারা পে করতেছেন। That's why আমি বলতেছি, এতদিন ব্লগার যারা আছে তারাও বলতো যে আপনাদের মালিকদের হচ্ছে প্যাক করতে হবে বা মেল করতে হবে, আপনাদের রিকোয়েস্ট করতে হবে যে ভিসাটা দিয়ে দিয়ে দেওয়ার জন্য। তখন তো কূটনৈতিক সমস্যা ছিল, এখন তো নয়। এখন হচ্ছে আপনাদের ফোর্স করতে হবে যে মাধ্যমকে, যে আপনি হচ্ছে আমাকে এ আমাকে নেওয়ার জন্য আপনারা একটা কমিউনিকেশন করবেন, একটা প্যাক করবেন, এই অ্যাড্রেসে প্যাক করবেন, এই অ্যাড্রেসে প্যাক করলে আমরা ভিসা অতি দ্রুত পাওয়া সম্ভব। সো আমি আপনাকে বলতেছি যে আপনারা এই কাজটা করেন, তাহলে অবশ্যই আপনারা সুরাহা পাবেন। এখন বিশ্বাস করবেন কি করবেন না, এটার দায়িত্ব সম্পূর্ণই আপনার। আমাকে আপনারা অনেকদিন যাবত চিনেন, আমি সবসময় র ইনফরমেশন দিই, সবসময় র ইনফরমেশন দিই। অলরেডি হচ্ছে আমাকে আমার অনেক হেটার্স আছে বা আমি বলে আমি নাকি ভিউজ ব্যবসা করি, বাট এইটার এইটাতে আমার কিচ্ছু আসা যায় না। আমি ভাই আপনাদের পাশে আছি, থাকবো ইনশাল্লাহ। আমি কথা দিতেছি আজকে আমি আপনাদের টোটাল ডাইমেনশনটাই চেঞ্জ করে দেব। সো কথা হচ্ছে এইটাই, আপনার পার্সোনাল ইনফরমেশন এবং হচ্ছে আপনাদের মালিক সম্পূর্ণ নিয়ম মেনে আপনাদের নেওয়ার জন্য ইচ্ছুক। এটা শুধুমাত্র আপনাদের একটাই কাজ, শুধু প্যাক করে দিবেন। ইভেন আপনারা অবশ্যই এটা জাস্টিফাই করে নেবেন যে আপনাকে আপনার জন্য আপনার মাধ্যম এই কাজটা করছে কিনা। এতদিন তো আপনারা ওনাদের ফোর্স করেন নাই, কিছু বলেন না, আপনারা অপেক্ষা ছিলেন যে ভিসা হবে, ভিসা হবে, ভিসা হবে। এখন রাইট ওয়ে যে আপনাদের ওনাদের ফোর্স করা, কারণ ওনারা শান্তিতে ঘুমাবে, আপনাদের সংসারে অশান্তি থাকবে, এটার কোনো রাইটস ওনাদের নাই। তো আমি বলতেছি আপনাদের আমি যে প্যাক আইডিটা দেবো, এই প্যাক আইডিতে আপনারা আমি যে বিস্তারিত বলছি এইভাবে আপনারা মেল করে দিবেন। কারণ আমি এখন র ইনফরমেশন বা র কপি আপনাকে দিতে পারতেছি না, যার কারণ হচ্ছে সবাই এখন বলতেছে হিমেল এত ইনফরমেশন কোথা থেকে পায়। আমি কারো কাছে বাধ্য না যে আমি কোথা থেকে এই র ইনফরমেশন কালেক্ট করি। সো আমি চাই আপনাদের পাশে থাকি, আপনাদেরকে ভালো রাখি, আপনাদের মানসিকভাবে সুস্থ রাখি, কারণ আপনার সুস্থ থাকা অনেক বেশি জরুরি। কারণ আপনি যদি সুস্থ না থাকেন তাহলে হচ্ছে আপনার পরিবার ভালো থাকবে না, কেউ ভালো থাকবে না, আপনার ফিউচারটা স্পয়েল হয়ে যাবে। কিন্তু আমি বলতেছি আপনার ডাইমেনশনটাই আপনাদের সবার। আমি যদি সুস্থ থাকি এবং আপনাদের পাশে যদি আমাকে আপনি রাখেন, আমি আপনাদের টোটাল ডাইমেনশনটাই চেঞ্জ করে দিব, আপনার ডাইমেনশনটা একদম রাইট ওয়েতে নিয়ে যাব। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।